কঠোর গোপনীয়তায় শেখ হাসিনার দেশ ত্যাগের পরিকল্পনা, নেতৃত্ব দেন যারা। জানাবো ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম চালিয়ে যেতে হবে। এবং সর্বশেষ জানাবো হাসিনার ফেরিওয়ালা যখন প্রিয়াঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কঠোর গোপনীয়তায় শেখ হাসিনার দেশ ত্যাগের পরিকল্পনা, নেতৃত্ব দেন যারা। কোটা আন্দোলনের জেরে দেশ ছেড়ে ভারত চলে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ছোট বোন শেখ রেহানাকে নিয়ে গণভবন থেকে নিরাপদ স্থানে চলে যান শেখ হাসিনা। একটি নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করে শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ তৎকালীন এসএসএফ এর DG major general AKM Nazmul Hasan এবং সেনাবাহিনীর কিউএমজি জেনারেল মুজিব তার পালানোর পরিকল্পনা করেন। জেনারেল তারেক সিদ্দিকী এই ব্যাপারে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের প্রয়োজনীয় গাইডলাইন নেন। শেখ হাসিনা Bangladesh এর কোনো বিমানে করে যেতে চাচ্ছিলেন না, তিনি ভারত থেকে বিমান এনে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই দেশের কর্তৃপক্ষ থেকে জানানো হয় ভারত বিমান পাঠাতে পারবে না, এটা করা হলে আন্তর্জাতিক ক্রাইসিস সৃষ্টি হবে। এরপর সিদ্ধান্ত হয় বিমান বাহিনীর বিমানে করেই শেখ হাসিনা দেশ ছাড়বেন। আরও সিদ্ধান্ত হয় সার্বিক নিরাপত্তার স্বার্থে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিছু সময়ের জন্য অন্যান্য বিমান ওঠানামা বন্ধ রাখা হবে। রাডারে যাতে বিমানটি ধরা না পড়ে সেই জন্য এর ট্রান্সপন্ডার অফ রাখা হবে। এছাড়া বিমানটি ফ্লাই করার আগে যাতে খবরটি লিক হয়ে না যায় এবং শেখ হাসিনার গতিবিধি যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে না পড়ে সেজন্য আগে থেকেই ইন্টারনেটও বন্ধ রাখা হয়। ওই দিন সকাল 9:30 থেকে ইন্টারনেট বন্ধ রাখা হয়। শেখ হাসিনা পদত্যাগ করে কুমিল্লা ক্যান্টনমেন্টে কিংবা গোপালগঞ্জে যাচ্ছেন বলে দুটি খবরও ছড়িয়ে দেওয়া হয়। ভারতে পালিয়ে যাচ্ছেন এই আসল খবরটি যাতে জানাজানি না হয় সেই জন্যই এভাবে প্রতারণা করে দৃষ্টি অন্যদিকে নেয়ার চিন্তা করা হয়। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম চালিয়ে যেতে হবে। Bangladesh এ এখন রাজনীতির জোর খেলা চলছে। ৫ আগস্ট গণভবন দখলের পরিপ্রেক্ষিতে অনেকে হিসাব করেছিলেন শেখ হাসিনা যেভাবে ১৯৭১ সালে দেশে ফিরেছিলেন, এবার শেখ রেহানাও সেভাবে ফিরবেন। কিন্তু তাদের সেই স্বপ্ন সফল হয়নি। আওয়ামী লীগের স্বপ্ন দিবার স্বপ্নই রয়ে গেছে। আর এদিকে অন্তর্বর্তীকালীন সরকার এগিয়ে যাচ্ছে, তারা প্রয়োজনীয় সংস্কারের কাজে ব্যস্ত। বিএনপি সরকারকে যৌক্তিক সময় দিতে প্রস্তুত। বৃহত্তম মিত্র জামায়াতে ইসলামেরও একই কথা। কিন্তু ন্যূনতম কতদিন থাকবেন অন্তর্বর্তীকালীন সরকার তা কেউ বলছে না।
বিদেশে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, এই সরকার ৫ বছরের বেশি বা কম থাকতে পারে। সাথে সাথে দেশের সমালোচনা শুরু হয়ে গেল। কেউ বললেন ইউনূস সাহেব এটি বলার অধিকার রাখে না, কেউ বললেন তিনি অপ্রয়োজনীয় কথা বলেছেন। আর ডিসেম্বর এক উপদেষ্টা বললেন আগামী বছরে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, কিন্তু ইউনূস সাহেব চুপ করে রইলেন। তার উপদেষ্টা ইউনূস সাহেবের অনুমতি ব্যতীত কিছুই বলতে পারেন না, এটি সত্য কথা। শিক্ষা উপদেষ্টার কথাটি গত ৮ ডিসেম্বরের। এরপর দিন বিএনপির কেন্দ্রীয় নেতা কক্সবাজারের সালাউদ্দিন আহমেদ বললেন, নির্বাচনের প্রস্তুতি নিতে ৩ থেকে ৪ মাসের বেশি সময় লাগার কথা না। বিএনপি নেতারা এর আগে বলেছিলেন ইউনূস সাহেব ৫ বছর ক্ষমতায় থাকার কথা বলেছেন। তারা আরও বলেছিলেন আগে নির্বাচন চাই, পরে সংস্কার। এর মধ্যে উঠতি নেতা ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর বললেন এই সরকার ব্যর্থ। বিএনপি নেতারা চুপ মেরে রইলেন এই ব্যাপারে, বরং তারা বর্তমান সরকারকে সফল করতে উৎসাহী বলে প্রতীয়মান হয়। তারা এই সরকারকে যৌক্তিক সময় দিতে প্রস্তুত, ফলে তারা রাষ্ট্রপতি ও কোনো কোনো উপদেষ্টা নিয়ে উচ্চবাচ্য করছেন না। বিএনপি নেতারা বলছেন রাজনীতিতে এমনিতেই জটিলতার সৃষ্টি হয়েছে, আর জটিলতা বাড়িয়ে লাভ নেই। শেখ হাসিনা ভারতে যতই ব্যস্ত থাকুক তাতে কাজ হবে না। শেখ হাসিনা bangladesh এর পরিস্থিতি নিয়ে যতই আগ্রহ দেখান না কেন লাভ নেই। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন, জনমনের আগ্রহই ছিল ওইদিকে। এখন রাষ্ট্রপতি তা অস্বীকার করলে কি হবে? হাসিনা পদত্যাগ করার পর বর্তমান সরকার ক্ষমতায় এসে সংসদ ভেঙে দিয়েছেন। জনগণের আগ্রহ এই দুদিকে। ৫ আগস্টের পটভূমি পরিবর্তনের পরে সবাই মনে করেছিলেন ক্ষমতার তিন কেন্দ্রের মধ্যে দ্বন্দ্ব হবে, তা হয়নি। মাঝে মধ্যে যদিও হওয়ার উপক্রম হয়েছে, যেমন প্রেসিডেন্টকে নিয়ে এবং সংস্কার বনাম নির্বাচন নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিপক্ষ মনে হয় ছাত্র আন্দোলন ও বিএনপিকে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার রাশ টেনে ধরেছে। আর বিএনপির প্রতিপক্ষ মনে হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও অন্তর্বর্তীকালীন সরকারকে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিপক্ষ মনে হয়েছে বিএনপি ও সরকারকে। জাতীয় নাগরিক কমিটি ও গণতান্ত্রিক অধিকার পরিষদের মতো উঠতি সংগঠনগুলো অনেক ক্ষেত্রে উগ্রতা প্রদর্শন করেছে, কিন্তু বিএনপি ও সরকার ধৈর্য ধারণ করায় ওদের সব প্রচেষ্টা বানচাল হয়ে যায়। সংস্কার ও নির্বাচনের ব্যাপারে বিএনপির বক্তব্য হচ্ছে, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু নির্বাচন যথাসময়ে হতে হবে। নির্বাচনের জন্য সংস্কার ঠেকে থাকবে না, আবার সংস্কারের জন্য নির্বাচন বসে থাকবে না। মাঝে মধ্যে বিএনপি সন্দেহ পোষণ করেছে সরকারের উদ্দেশ্য সম্পর্কে। বলেছে সরকার নির্বাচনের চাইতে সংস্কারে বেশি মনোযোগ দিচ্ছে এবং এই সুযোগে ক্ষমতায় থাকতে চাচ্ছে। কিন্তু তারা মাত্রা ছাড়া কথা বলেননি। বৃহত্তম মিত্র জামায়াতে ইসলামীও অনুরূপ মনোভাব পোষণ করে। ফলে প্রেসিডেন্ট এবং কোনো কোনো উপদেষ্টাকে নিয়ে অপ্রীতিকর সমস্যার উদ্ভব হলেও শেষ পর্যন্ত কিছু হয়নি। মোট কথা, আমাদেরকে ফ্যাসিবাদের বিরুদ্ধে এক থাকতে হবে, নয়তো তারা সুযোগ পাবে ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার।
ফ্যাসিস্টদের দোসররা এখনও সরকারের মধ্যে লুকায়িত আছে। এদেরকে চিহ্নিত করে আইনি ব্যবস্থা নিতে হবে, অন্যথায় তারা মাথা চাড়া দিয়ে উঠবে। শুধু প্রভাব বৃদ্ধির কথা বলে লাভ নেই, সুশাসনও কায়েম করতে হবে। ভারতে বসে শেখ হাসিনা ষড়যন্ত্র করছেন, শুধু এ কথা বলে লাভ নেই। এদের বিরুদ্ধে এক হয়ে সংগ্রাম চালিয়ে যেতে হবে। দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আন্দোলন জোরদার করতে হবে, অন্যথায় দুষ্কৃতকারীরা সুযোগ পাবে। ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণপ্রতিরোধ জারি রাখতে হবে, ওরা যাতে মাথা তুলতে না পারে সেই প্রয়াস চালিয়ে যেতে হবে। সর্বপ্রকার আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। নব্য ফ্যাসিস্টরা সুষ্ঠু নির্বাচনকে ধ্বংস করেছে, যেই নির্বাচন গণতন্ত্র ভিত্তিক। তারা জাতিকে উপহার দিয়েছে 2014 সালের ভোটারবিহীন নির্বাচন, 2018 সালের নৈশ নির্বাচন এবং 2022 সালের প্রহসনের নির্বাচন। তাদের আমলে অংশগ্রহণমূলক, অবাধ, স্বাধীন, সুষ্ঠু নির্বাচন অসম্ভব হয়ে দাঁড়ায়। তারা দলীয়করণের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করেছে। নিরপেক্ষতা তাদের ছিল না। তারা বিশেষ পরিবারের কর্তৃত্বের মাধ্যমে গণতন্ত্রকে শেষ করে দিয়েছে। তারা জনগণের টুটি চেপে ধরেছিল। তারা এক কথায় গণতন্ত্রের শত্রু। তাদেরকে আর কোনোদিন ক্ষমতায় যেতে দেয়া যায় না। হাসিনার ফেরিওয়ালা যখন প্রিয়াঙ্কা। ভারতের কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী ফিলিস্তিনিদের পক্ষে সংসদে সমর্থন জানান দিতে বিশেষ ব্যাগ বহন করলেন, যেদিন গাজায় ইসরায়েলিদের হত্যাকাণ্ডে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা 45,000 ছাড়িয়ে গেছে। হঠাৎ করেই ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন জানিয়ে একদিন পরেই প্রিয়াঙ্কা বাংলাদেশি পতিত স্বৈরাচারী ও পলাতক হাসিনার পক্ষে হিন্দুদের ওপর কথিত নির্যাতনের অভিযোগ এনে একই কায়দায় ব্যাগ কাঁধে নিয়ে ভারতের সংসদে ঢুকলেন। ভারতীয় অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হতে শুরু করেছেন। সে সময়ে প্রিয়াঙ্কা গান্ধী বেছে নিলেন হাসিনার পক্ষে ফেরিওয়ালা হওয়ার জন্য। পারিবারিকভাবে মুজিব পরিবারের সঙ্গে নেহেরু পরিবারের সম্পর্কের কথা বিস্তর জানা গেছে bangladesh ও ভারতীয় নাগরিকদের, কিন্তু পারিবারিক সম্পর্কের টানে প্রিয়াঙ্কা এ কাজ করেননি। প্রথমত, পতিত স্বৈরাচার হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন, তাকে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কার রাজনৈতিক সমর্থন তার এই অপপ্রচারের মধ্য দিয়ে bangladesh এর কয়েক কোটি মানুষকে বিক্ষুব্ধ করেছে। প্রিয়াঙ্কার ভাই কংগ্রেস নেতা রাহুল গান্ধী bangladesh সফরে এসে গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণ কর্মসূচি ঘুরে ফিরে দেখে গেছেন। ডক্টর ইউনূস সম্পর্কে ভারতবাসী বা গান্ধী পরিবারের অজানা থাকার কথা নয়। bangladesh কে সঠিক পথে ফিরিয়ে আনতে সংস্কার কর্মসূচির নেতৃত্ব দিচ্ছেন ইউনূস। 15 বছরের স্বৈরাচারী হাসিনার শাসনামলে গুম, খুন, ভোটের অধিকার হরণ, বিলিয়ন বিলিয়ন ডলার পাচারের ঘটনা জেনে যখন বিশ্ববাসী ঘৃণা ও বিস্ময় বোধ করছেন, তখন প্রতিবেশী দেশ ভারত উল্টো রথে চলছে। ভারতের শাসক দল বিজেপি কিংবা বিরোধী দলীয় নেত্রী হিসেবে প্রিয়াঙ্কা সেই উল্টো রথেই চেপে বসেছেন।
টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন বলছে, কেরালায় বিজেপি নেতা প্রকাশ জাভেদকার প্রিয়াঙ্কার প্যালেস্টাইনি ব্যাগের সমালোচনা করে বলেছেন, ইসরায়েলে হামাসের নিন্দা জানাননি কংগ্রেস নেত্রী। প্রিয়াঙ্কা কার্যত দ্বৈত আচরণ ও তুষ্টির রাজনীতি হিসেবে কংগ্রেসের রাজনীতিকে ফেরি করেছেন। গাজায় ইসরায়েলের হামলার পর ভারত তেল আবিবের জনসম্পদ পাঠিয়েছে, তখন প্রিয়াঙ্কা গান্ধী তার প্রতিবাদ জানাননি। ইসরায়েলের অস্ত্র আমদানির সময় ভারতের কোনো সমালোচনা করেননি প্রিয়াঙ্কা। তাই Bangladesh এ হিন্দুদের ওপর কথিত নির্যাতনের প্রতিবাদে প্রিয়াঙ্কা গান্ধী আজও ব্যাগ কাঁধে নেয়ার আগে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির ওপর দৃষ্টি ফেলার সময় পাননি। হয়তো হাসিনার পক্ষে ফেরিওয়ালা হিসেবে দৃষ্টি আকর্ষণের জন্য একদিন আগে প্যালেস্টাইনি ব্যাগ নিয়ে আগাম দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন প্রিয়াঙ্কা। এটাই প্রিয়াঙ্কার দ্বৈত আচরণ ও তুষ্টির রাজনীতির বহিঃপ্রকাশ ঘটিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।